আমি গ্রামের সাধারণ মানুষদের নিয়ে একটা উদ্যোগ নিয়েছি। চার বছর পরিশ্রম করে একটা প্রতিষ্ঠান গড়েছি। এই প্রতিষ্ঠানে কাজ করে এখন অনেকেরই সংসার চলে। কি বিশ্বাস হয়? চলুন আজকে আপনাদের একটা প্রমাণ দেখাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নতুন অর্ডার, যেটা কিছুদিন আগেই অর্ডার হয়েছে। তো আমি সবগুলোরই এক পিস এক পিস করে স্যাম্পল বানিয়েছি। তো ভাবলাম আপনাদের সামনে এগুলো দেখাই আগে। তো ভিডিও শেষে আমরা যাব কিছু টাকা দেওয়ার জন্য। এক বাড়িতে ওনার বাজার করার টাকা নাই, বা আমাকে বলছে কিস্তির টাকা নাই, এই কারণে যাব। তো আপনাদের সামনে আগে স্যাম্পলগুলো দেখাই। এগুলো অবশ্য সব অর্ডার হবে না, এগুলো আমরা বানিয়েছি এইমাত্র, এগুলো অফিসে পাঠাবো, তারপর এগুলো রেট হবে বা প্রাইস যদি ঠিকঠাক থাকে, যেটার সাথে প্রাইস বনবে সেটা অর্ডার হবে। যাই হোক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর আমরা ডিজাইনের প্রোডাক্ট তৈরি করছি। তবে আপনারা কমেন্টসে জানাবেন যে কয় নাম্বার প্রোডাক্টটা আপনাদের পছন্দ হয়েছে বা ভালো লাগছে, এটা কমেন্টসে জানাবেন। আর এগুলো আমাদের কিছুদিনের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে। আমাদের কাজ প্রায় দশ দিন ধরে বন্ধ ছিল, কি কাজ ছিল না। এই স্যাম্পলগুলো বানাইলাম এই কারণে, ফ্রেম, রশি এইসবের পিছনে কিছুদিন সময় ব্যয় হয়েছে। তো আমরা যখন টাকাটা আমি দিতে যাই তখনই তাদের মুখ থেকে বুঝতে পারবেন যে তাদের কাজে না থাকার কারণে আর কি, যে জায়গায় কাজের বিল আসে পঞ্চাশ হাজার টাকা, সে জায়গায় আসছে চব্বিশ হাজার টাকা। তো সেটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আপনারা। খাতায় হিসাব দেখে নিজেদের মাথা ঘুরে যায় যে যে জায়গায় আমাদের বিল আসে পঞ্চাশ হাজার টাকা, এখন আসছে চব্বিশ হাজার টাকা। তো কাজ কম থাকার কারণে তাদেরও একটু চাপ পড়ছে। তবে আলহামদুলিল্লাহ অনেক মাল অর্ডার হয়েছে। এখন টানা দুই তিন মাস কাজ করলে এই গ্যাপটা আবার উঠে আসবে। তো আমাদের কাজের ক্ষেত্রে কি হয় যে সবসময় একটা নাই যে কাজ থাকে এমনটা না, মাঝে মাঝে পাঁচ দিন দশ দিন এরকম বসে থাকা লাগে, কারণ জিনিসপাতি এগুলো ম্যানেজ করা, আবার অর্ডার পাতির জন্য স্যাম্পল বানানো কিছুদিন দেরি হয়। তো যাই হোক, প্রোডাক্টগুলো তো দেখতেই পেলেন। আর কমেন্টসে অবশ্যই জানাবেন কোন প্রোডাক্টটা আপনাদের ভালো লাগছে। আর আমাদের, আমি যাব সন্ধ্যাবেলায়, তো ভাবলাম এই এক পিস বানানো বাকি আছে, তো এটা বানিয়ে তারপর আমি সন্ধ্যাবেলায় যাব, যেটার অর্ধেক হয়ে গেছে প্রায়। তো আমি ফাঁস করে নিয়েছি যাতে আপনাদের সময় নষ্ট না হয়। এই প্রোডাক্টটা বানানো হয়ে গেলেই আমরা চলে যাব। আর যে রশিটা দিয়ে বানাচ্ছি আমি প্রোডাক্টটা, এটা হচ্ছে হোগলা পাতার রশি, যেটা নোয়াখালী বরিশাল ওদিকে পাওয়া যায়। তো যাই হোক, এই প্রোডাক্টটাও হয়ে গেছে। এখন আমি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি আমাদের কারিগরের বাড়িতে। তো ওখানে গিয়ে ওনাদের সাথে আমি কথা বলবো। আর ওনাদের যে মানে এই টাকাটা ওনারা নিতেও চাইছিল না, কারণ বিল দিতে আমার একটু দেরি হচ্ছে, বিলটা এই সপ্তাহের ভিতরেই দেবো। তবে ওনাদের কাছে আমি কিছুদিন আগেই গেছিলাম, ওই সময় বলছিল যে আমাদের টাকা পয়সা নাই, একটু টাকা লাগিল হয়, এই কারণে যাওয়া। তো যাই হোক, চলুন ওনার সাথে কথা বলি।
আগের খালি আমরা সাত হাজার টাকা পাচ্ছি।
আগে সাত হাজার আছে, এখনকার হিসাবটা বাই করে দিতে আবার।
এখনকারটা হচ্ছে যে সতেরো হাজার তিনশো পঁয়ষট্টি।
ওয়ালাইকুম আসসালাম। হুম,
তার মধ্যে এই যে এলে কাঠ দিয়ে চব্বিশ হাজার চারশো পনেরো টাকা।
হুম, চব্বিশ হাজার চারশো পনেরো।
হোক, বিল তো পাইবেন এই সপ্তাহে। আর তোমার কিস্তি,
মুই আজকে নিবে না, মানে মুই পঞ্চাশ কাটি দিয়েছি, তাও নিবে না।
কিস্তি নিবেন না? কিস্তি নিবে না একবার? না তো হোক, না নিলে আরো ভালো। এখন ওই ওই চিন্তা করি এনে যে তোমার যেহেতু কিস্তি এখন ফির দিবে চাচ্ছি, যদি ফির না এলাম মাথা খারাপ করে এলাম যে কিস্তির টাকা আমার
পাঁচশো কলকাতা তাহলে সেদিন পাঁচশো নিয়েছে। কত ভেবেছেন বলো?
পঁচিশশো টাকা।
নেবেন না?
আহ,
পঁচিশশো ধরে আছে। কিস্তি দেওয়া কিস্তি দেন না, কিস্তি সঞ্চয় কাটি দেয় আর খরচ করবি আর খাবার নাই।
কাল রানি জয় হয়ে গেছে, এক হাজার জয় হয়ে যায়নি।
এক হাজার টাকা হলে খরচ হবে, এক হাজার টাকা হলে খরচ হবে না।
তোর কত লাগবে?
ও হোক, নিয়ে তোমার খরচ করে আনি মনে হয়।
আচ্ছা
আর এ দিলে বিল দিলে তাহলে একটা চার পাঁচ হাজার টাকা খরচ করে আনি।
এক করে এক মাসের খরচ।
নিয়ে আপাতত চলে।
হুম
খাতা খানা দেখতে মনে হয় না, পঞ্চাশ হাজার বেতন পাই ঘেরা,
হুম,
সেটা চব্বিশ হাজার চারশো পনেরো টাকা মোর খালি মাথাটাই ঘরে।
কাজে কম হয়ে গেছে, কালকে কাজ আসছি।
তো কাজ কম হয় না,
আসবে আলহামদুলিল্লাহ।
হুম, সকালে।
আমার পঞ্চাশ হাজার কম দিলে সে।
কাল কাইলে ভালো মেলা হয়েছে।
হুম হুম, কাল সকালবেলা ফিরে আসবো।
হুম।
যাই হোক, দেখতেই পেলেন ওনাদের এই কাজের উপর কতটা নির্ভর করে সংসার চালানো। ওনাদের কাজ না থাকলে মাথা নষ্ট হয়ে যায়, কারণ ওনাদের স্বামী নেই, দুজনেরই স্বামী মারা গেছে। ওনারা দুজনে বিধবা মহিলা, তার মধ্যে একজন এই কাজ দিয়ে দুইটা মেয়েকে লেখাপড়া করাচ্ছে এবং সংসার চালাচ্ছে। অনেক পরিশ্রম করে তারা, তবে কাজও ঠিকঠাক করে। আমি চেষ্টা করি ওনাদের হাতে যেন সবসময় কাজ থাকে, এইটাই চিন্তা ভাবনা করি। কেউ বসে থাকলেও ওনাদের কাছে আমি কাজ দেই। তো যাই হোক, ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন সবাই একটু সাপোর্ট করবেন, যেন এরকম মুখে আরো হাসি ফোটাতে পারি। এবং আপনারা সবাই দোয়া করবেন, একটু সাপোর্ট করলে আমরা আরো ভালো কিছু করবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম।